আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে পান্তা ভাতের জাউ। পান্তা ভাতের জাউ তৈরি করার জন্য আমি এখানে দেখুন পান্তা ভাত নিয়েছি, আর সকালে পান্তা ভাতগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পান্তা ভাতের জাউটা আজকে আমি রান্না করব কোরবানির গরুর মাংস দিয়ে। কালকে আমি গরুর মাংস রান্না করেছিলাম, আমরা খাওয়ার পর যে মাংসগুলো বেঁচে ছিল সেই মাংস দিয়ে আজকে পান্তা ভাতের জাউটা তৈরি করে দেখাবো। তো আমি যে পান্তা ভাতগুলো ধুয়ে রেখেছিলাম সেই পান্তা ভাতগুলো এই যে দেখুন মাংসের তরকারির উপরে ঢেলে দিলাম। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে নিচ্ছি। তারপর আমি এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। প্রথমেই আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, দিয়ে নিলাম আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর একটু ঝালের জন্য দিয়ে নিলাম পাঁচ থেকে ছয়টি আমি আস্ত কাঁচামরিচ। আপনারা যদি পান্তা ভাতের জাউটা আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচটা মাঝখান থেকে ফেরও দিতে পারেন। তো যাই হোক, সব কিছু দেওয়ার পর এখন আমি একটু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু কয়েকদিন ধরেই প্রচুর গরম পড়েছে, আর এই গরমকালে কিন্তু পান্তা ভাতটা খুব ভালো হয়। আমাদের ঘরে সবাই কিন্তু পান্তা ভাতের জাউটা খেতে বেশ পছন্দ করে। তো যাই হোক, এই যে দেখুন পান্তা ভাতের জাউটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। এখন আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আপনারা কারা কারা পান্তা ভাতের ল্যাটকা খিচুড়ি বা পান্তা ভাতের জাউটা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন পান্তা ভাতের জাউটা কিন্তু অলরেডি অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে একটি সাইডে রেখে দিব। তারপর এই পান্তা ভাতটা আমি একটু বাগার দিয়ে নিব। তো পান্তা ভাতের জাউটা বাগার দেওয়ার জন্য আমি প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছিলাম। তারপর তেলটা যখন হালকা গরম হয়ে আসছিলো ওই পর্যায়ে দিয়ে নিলাম আমি গোটা শুকনা মরিচ। শুকনা মরিচটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে নিলাম তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি, বেশি করে রসুন কুচি। এগুলো এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। একটু আমি হালকা গোল্ডেন কালার করে নিব। তারপর এখন আমি দিয়ে নিচ্ছি আধা চামচের থেকেও কিছুটা কম গোটা কালিজিরা। কালিজিরাটা হচ্ছে সম্পূর্ণই অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে খেতে। তো এই যে দেখুন সব কিছু গোল্ডেন কালার করে নেওয়ার পর আমি পান্তা ভাতের জাউগুলো কিন্তু বাগারের উপরে ডিরেক্টলি ঢেলে দিলাম। এখন আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে বাগারের সাথে পান্তা ভাতের জাউটা মিশিয়ে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে নিলাম পান্তা ভাতের জাউ। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।